প্রিয় SSC দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা কুমিল্লা বোর্ডের অধীনে এইবার এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতেছো, তোমাদের আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষার এমসিকিউ এর নির্ভুল সমাধান এটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি লাল কালারে দাগিয়ে দিয়েছি। তোমাদের সবার জন্য একটা কথা বলে নিচ্ছি, যদি ভিডিওটি দেখতে একটু সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। যেহেতু ভিডিওটি ছবি থেকে করা, তাই অবশ্যই একটু সমস্যা হতেই পারে, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে ভিডিওটি দেখার। আমি প্রতিটা এমসিকিউ পড়ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাবে। তুমি যদি তোমার এই প্রশ্নের সঙ্গে সেট কোড না মিলে থাকে তাহলে তুমি একটা কাজ করবে, শুধুমাত্র প্রথম একটা বা দুইটা প্রশ্ন মিলিয়ে দেখলেই দেখবে পরবর্তীগুলো সিরিয়ালে মিলতেছে, অর্থাৎ সেট কোড আলাদা হলেও প্রশ্ন কিন্তু আলাদা হয় না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার কয়টা কতটা এমসিকিউ হয়েছে সঠিক সেটা অবশ্যই তুমি কমেন্টসে জানাও।